এই এই গোসলখানা বাংলা
বাপ দাদা জুলুম পাইছে।
আরিফ এই সম্পত্তি কার কাছ থেকে কিনছে জানি না, পরে জানতে পারলাম যে আমার এক বড় বোনের কাছ থেকে সম্পত্তি কিনছে, দুই শতাংশ জায়গা কিনতে ব্যস্ত খোকন এই সম্পত্তিটা গেছিল, বলছে যে দুই দাগের জায়গা, এই সম্পত্তি আপনি কখনো বুঝে নিতে পারবেন না, এই জায়গাটা কিনো না, তুমি এই জায়গাটা কিনো, বললো যে আমার একটা দলিলের প্রয়োজন। তারপরে ওদিন দলিল করতে পারেনি। দুই দিন পর বাতেন চেয়ারম্যানের ভাগ্নে রনি জেলা পরিষদের সদস্য, ও যেভাবে হোক টাকা বিনিয়োগ যেভাবে হোক রেজিস্টার করে জোর করে দলিল দুইটা দলিলটা করছে, করার পরে সে দলিলে দাবি করে সে নামজারি করতে পারেনি। এরপরে আসছে ওই বাড়ি এসে পাঁচবার পুলিশ ফাঁড়িতে বসছে। এর আগে একবার আমার বাড়িতে জায়গা দখল করার জন্য লোক পাঠাইছিল, সেখানে তারা ক্লিয়ার করছে। আমি পরে বাধ্য হয়ে আর্মি আনছি। আর্মি আনার পরে ওরা সব চলে গেছে এবং কোনো কাগজপত্র দেখাইতে পারে না। আমি পরে পিলার উঠাইছি। তারপরে পুলিশ ফাঁড়িতে, টিকটপুর পুলিশ ফাঁড়িতে আমাদের এখানে বিচারে বসছে, তিনবার বসছে, কোনো কাগজপত্র প্রমাণ দিতে পারেনি।
আচ্ছা, আমি আমি নিজেই তো জায়গা বুঝা পাই নাই, আমি কিভাবে কিভাবে তোমাকে জায়গা বুঝাই দিব? তুমি তো বলছো, তুমি যা বলছো আমি তো সেইভাবেই করছি। তো এখন তুমি যখন এই কথা বলো, এখানে আমার করার কিছু নাই। তো খালা আপনি তাহলে একবার দেশে আসেন। আমি একটা বয়স্ক মানুষ, অসুস্থ অবস্থায়ও গেছি, যাওয়ার পরে অনেক লোকজনই ছিল। তখন আমি কথা বলছি যে আমি রাগের বশত এই কাজটা করছি, আমি এর জন্য ক্ষমা প্রার্থী, আমি সবার কাছে ক্ষমা চাই, আমাকে আর হ্যাস্ত ন্যস্ত করো না। তুমি যদি টাকা নাও আমি টাকা দিতে পারবো, কিন্তু আমি তোমাকে জায়গা বুঝাই দিতে পারবো না।
আচ্ছা, যা কথাটা
না, আমি বলছি যে ও যখন জায়গা নিচ্ছে, আমি বলছি দেখ আমি কিন্তু জায়গা বুঝাই দিতে পারবো না, তো আপনি শুধু দেন, যা কিছু করার লাগে আমি আর কি আপনাকে দলিল করে দেন, আমি দলিলের উপরেই নিব, আর বাকি যেটা আছে ওটা আমি করে নিব, যা কিছু করা লাগে। তো ও করে নিছে। আমি কিন্তু কোনো সময় খারিজ টারিজও করি নাই, ও খারিজ করে কি কি করছে ওই জানে। হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ তিরিশ হাজার টাকা।
ও করে নিছে,
আরে করে নাই কেউ।
যা করে নেব করে নেব।
হ্যাঁ হ্যাঁ আমি বলছি আমি কিন্তু খাজনা খারিজ এগুলো কিছুই করি নাই। তো ও বলছে যে আমি এগুলো সব করে নিব। ও বলে ও তিরিশ হাজার টাকা দিয়ে এগুলো করছে, ওই যে খাজনা খারিজ এগুলো আর কি করছে। হ্যাঁ সেটাই।
হ্যাঁ বলো।
আর নিজেই খাজনা খারিজ এগুলো কিছুই আমি করি নাই, ও করে নিছে, ওর তিরিশ হাজার টাকা লাগছে, ও সেটাও বলছে যে এগুলো করে নিছে, আমার তিরিশ হাজার টাকা লাগছে। তে তারপরে তো এখন যাওয়ার পরে তো এরকম সবার সামনে বললাম যে আমি একটা ভুল করে ফেলছি, আমাকে সবাই মাফ করে। আমার ও এখন আমাকে বলে যে আপনি আমাকে কোত্থেকে জায়গা বুঝাই দিবেন আমি জানি না, আমাকে জায়গা বুঝাই দিতে হবে। আমি তো তখন বলছি যে তুমি তো জানো যে আমি নিজেই জায়গা তোমাকে কোত্থেকে বুঝাই দিব।
আপা বলছে দেখো আমি বুঝা বেশি নাইকা, আমি যে আমি যে জায়গার মালিক কিনা আমি তো জানি না, আমার তো জায়গা নাইকা। তা আমার যদি কাগজে থাকতো তাহলে একটা কথা ছিল, কাগজেই তো আমার জায়গা নাইকা, আমি কিভাবে জায়গা বুঝাই দিব? ও টাকা চাইছে, আমি টাকাটা দিতে পারুম, আমার আমার পক্ষে সম্ভব না যে আমি জায়গা বুঝাই দিব।
তো ওরা বলতেছে আপনি বেচছেন জায়গা দিতে হইব, তাহলে আপনার বাইরে কোন আপনার বাইরের পোলাপানের কাছ থেকে জায়গা লিখে দিয়ে দিবার। তো আমি আমি আবার ওখানে বললাম যে কেন আমার বাইরে বলবো, বাইরের পোলাপানের জায়গা বাইরের ইচ্ছা, আমরা আমাকে স্ব ইচ্ছা আমরা বাইরে জায়গা লিখে দিছিলাম। তো এখন তুমি আরিফ যে নিল, ওখানে বললাম ফাঁড়িতে বললাম যে আরিফ যে নিল, আরিফ কি কাউকে একটু জিজ্ঞেস করছিল, কোনো ভাই বোনকে জিজ্ঞেস করছিল যে নিতে পারবো নি? এমনকি আমার ভাইও বলছিল যখন এ জায়গার নেয় আরিফকে যে আরিফ তুই কি জায়গা জায়গা জোগা নিবে নি? কয় দূর মামা আমার কি পাগলে ধরছে নি যে আমি জায়গা নিবার যাবো। ভাই বলছে যে না জায়গা কিন্তু নিলে সমস্যা হইব যদি নেয়।
কোন ভাই বলছে?
হুমায়ুন ভাই বলছে, হুমায়ুন ভাইও ওর সাথে কথা বলার ওর কথা বলার ধারণে আরিফ ভাইরে জিজ্ঞেস করছে যে হুমায়ুন মামা এই যে নামজারি ছাড়া খারেজ ছাড়া কি দলিল করা যায়নি? তো ভাই কইছে হ টাকার জন্য তো বর্তমানে সবই করা যায়, টাকাই তো সব, টাকাই। কয় ঠিক আছে, এ কথা বলে ওই সরে গেছে, কারণ ওই তো জানে যে নামজারি তাহলে টাকা যখন আছে অত টাকা আছে। তো ফাঁড়িতেও যখন বিচার হইলো তখন সবাইরে বললাম যে এই কাজটা কি ওই ঠিক করছে? কয় না ওই করছে টাকার জুড়ে। ফাঁড়ির সবাই এই কথাই বললো টাকার জুড়ে করছে।
পরে আমাকে বললো আরিফ ঠিক আছে জায়গা কিভাবে নিতে হয় সেটা আমি দেখব, কে বাধা দেয় সেটাও দেখবো। তো যেদিন হঠাৎ করে আমাদের বাড়িতে মানে ভাঙচুর করে, আমি সকালবেলা যাই, যাওয়ার পরে আরিফকে আমি বাধা দিই। আরিফকে বাধা যে আরিফ এই কাজটা তুমি করতে পারো না, অন্যায়ভাবে কখনো এই জায়গার মধ্যে হাত দিতে পারো না। পরে আরিফ বলতেছে আপনি সরেন, আপনি সরেন। তা আমি বলছি যে না আমি সরবো না। কেন সরবো? তুমি কাগজ নিয়ে বসো, এখানে আমিন নাই, কাগজ নাই, তুমি কিভাবে কি করো, টাকার জন্য তো এই কাজ করতে পারো না। পরে যাই হোক অনেক ভাঙচুর করা হইলো, জোরজবস্তি। আমি তো বলছি যে ঠিক আছে আমি দেখে নিব। তাই আরিফ যেই কাজটা করলো এখন এটাই প্রমাণ বোঝা যায় যে ও টাকার জোরে সব কিছু করলো।